অমাবস্যার ভরা কটালের জোড়া ফলায় দক্ষিণ 24 পরগনা জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস।
বকখালি সমুদ্র সৈকতে পর্যটকদের জানানো যাইতেছে যে আগামী 3 দিন বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে। আপনারা কেউ সমুদ্রে নামবেন না, নিরাপদ স্থানে পৌঁছে যাবেন।
পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। জেলার সুন্দরবন উপকূলে ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। জেলার জন্য আজ হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ, একই সঙ্গে চলছে অমাবস্যার ভরা কটাল। এই নিম্নচাপ ও ভরা কটালের জেরে আগামী 30শে মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
জেলার পাথর প্রতিমা, নামখানা, সাগর, কুলতলি, গোসাবা, কাকদ্বীপের নদী ও সমুদ্র বাঁধের কানায় কানায় জল। আজ থেকে জলোচ্ছ্বাসের সতর্কতা জারি করা হয়েছে। পাথর প্রতিমার জি প্লট, দুর্বাচটিতে সমুদ্র ও নদীর জল বাঁধ টপকে লোকালয়ে ঢুকছে। আজ থেকে 3 দিন একই রকম দুর্যোগের সতর্কতা আছে জেলা জুড়ে। আজ থেকে মৎস্যজীবীদের নদী সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। জেলা প্রশাসন দুর্যোগ মোকাবিলায় দফায় দফায় বৈঠক করছে। দুর্যোগ মোকাবিলায় সব বিভাগের কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। কন্ট্রোল রুম খোলার পাশাপাশি বিডিও অফিসে শুকনো খাবার, পানীয় জল, তারপলিন মজুত রাখা হয়েছে।
প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সমুদ্র উত্তাল হতে পারে।
30/5/2025 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে প্রবল বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে।
নিরাপদ স্থানে গিয়ে পৌঁছে যাবেন। বকখালি পর্যটকদের বলছি, আপনারা কেউ সমুদ্রে নামবেন না। 3 দিন সমুদ্রে উত্তাল থাকবে।
এবং নদী ও সমুদ্রে জলোচ্ছ্বাস হতে পারে। তাই আগামী 30 তারিখ পর্যন্ত কেউ নদীতে নামবেন না। সমুদ্র উপকূলে যাদের কাঁচা বাড়ি রয়েছে, আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আপনাদের নিকটবর্তী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিন।
দক্ষিণ 24 পরগনা থেকে Munna Sardar এর রিপোর্ট, kakdwip.com।